চলতি মাসের ১৬ তারিখ বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় এবার নদিয়া থেকে গ্রেফতার হলেন এক নারী। পিটিআই সংস্থার খবর অনুযায়ী সূত্র থেকে খবর পেয়ে সোমবার মুম্বাই পুলিশ তল্লাশি চালায় নদিয়া জেলার বিভিন্ন এলাকায়। শেষমেশ চাপড়া অঞ্চল থেকেই পুলিশের জালে ধরা পড়ে ওই নারী। পুলিশ সূত্রে খবর, গ্রেফতার হওয়া ওই নারীর সঙ্গে সাইফের হামলার ঘটনার মূল অভিযুক্ত শরীফুল ইসলাম শেহজাদের যোগ রয়েছে। পুলিশ জানিয়েছে, এই নারীর সাহায্যেই Bangladesh থেকে ভারতে পা দেয় শরীফুল। আরও জানা গেছে, গ্রেফতার হওয়া নারী আসলে মুর্শিদাবাদের আন্দুলিয়া গ্রামের বাসিন্দা। তাকে বর্তমানে ট্রানজিট রিমান্ডে মুম্বাইয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। গত ১৬ জানুয়ারি মধ্যরাতে নিজের বাড়িতেই সাইফ আলী খানকে আক্রমণ করেন অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তি। এলোপাথারি কোপানো হয় নায়ককে। যদিও এই ঘটনায় প্রায় পুরোটাই সকলের জানা এখন। ভয়ঙ্কর কাণ্ডের পর বেশ কয়েকদিন হাসপাতালেই ভর্তি ছিলেন নায়ক। এখন অনেকটাই সুস্থ, বাড়ি ফিরেছেন অভিনেতা। ইতিমধ্যেই সেই রাতের ঘটনা নিয়ে বিস্তর জল খোলা হয়েছে, কিন্তু বুধবার মধ্যরাতে কি ঘটেছিল তা সঠিক একমাত্র সাইফই বলতে পারবেন। কারণ সে রাতে ওই পরিস্থিতিতে নায়কই মোকাবেলা করেছিলেন হামলাকারীকে। বাড়ি ফিরে পুলিশের কাছে সেই রাতের ঘটনার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন সাইফ। বয়ান রেকর্ড করেছে মুম্বাই পুলিশ। এরপর ২৩ জানুয়ারি সন্ধ্যায় নিজের বক্তব্য পুলিশকে জানিয়েছেন এই অভিনেতা। সাইফ তার বয়ানে বলেন, সে রাতে তখন তিনি আর কারিনা ছিলেন ১১ তলায় নিজেদের শোয়ার ঘরে। রাতে আচমকাই শুনতে পান ছোট ছেলে জাহাঙ্গীরের চিৎকার। সাইফ জানিয়েছেন, ছেলের চিৎকার শুনে সঙ্গে সঙ্গে তার ঘরে যান সাইফ এবং কারিনা। সেখানেই ছিলেন হামলাকারী। গৃহকর্মী আলিয়ামা ফিলিপসও ভয় পেয়ে চিৎকার করছিলেন। তখনই সেই হামলাকারীকে থামানোর চেষ্টা করেন তিনি। তখনই সেই ব্যক্তি সাইফের পিঠে, ঘাড়ে এবং হাতে বেশ কয়েকবার ছুরির আঘাত করেন। তারপরেও সাইফ অনুপ্রবেশকারীকে ঘরের ভেতরে ঠেলে দেন।